আমি পার্টি করার জন্য এলাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল উঠে গেছি, কিন্তু সকালবেলা উঠেও কোনো লাভ হয়নি। তার কারণ হচ্ছে কারেন্ট ছিল না, এই মাত্র জাস্ট কারেন্টটা এলো। এবার প্যাকিং করতে হবে, আজকে বাড়ি যাব, বর্ধমান যাব। আজকে না গেলে অনেক দেরি হয়ে যাবে এবং দেরি হয়েও গেছে। তো ছেলেকে স্কুলে ভর্তি করা, বিভিন্ন কাজও আছে টুকটাক, তো না গেলে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো টুবাই বললো ঠিক আছে, হয়ে গেছে।
বাবুকে একটু গুছিয়ে নিয়ে দিয়ে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম।
এই যে এখানে ভাত ফুটছে, আর বাবুকে দুধ খাইয়ে দিয়েছি, টুবাই দুধ পাঠিয়ে দিয়েছিল, তো খাইয়ে দিয়েছি। আর একটুখানি রয়েছে, এটা ভাবছি আমি চা করে খেয়ে নেবো। আর এখানে সোয়াবিনটা ভিজিয়ে রেখেছি, আজকে সোয়াবিনের ঝোল ভাত, আর কালকেকার ডাল আছে, ডালটা একটু গরম করে নেবো। এই খেয়েই চলে যাবো আজকে। বেশি কিছু ভারী খাবার খাবো না, তাহলে আবার যদি শরীরটা খারাপ হয়ে যায় রাস্তার মধ্যে, আমার তো যেমন তেমন, আমার ছেলের যদি শরীরটা খারাপ হয়ে যায় খুব ঝামেলার মধ্যে পড়ে যাবো। তার কারণ হচ্ছে বর্ধমান থেকে বাঁকুড়া, সরি বাঁকুড়া থেকে বর্ধমান অনেকটা লাগবে সময় যেতে। তার জন্য যতটা পারছি হালকা পাতলা খাবারই খাওয়াচ্ছি। ছেলেকে যেমন দুধ খাওয়াচ্ছিলাম, একটুখানি পর বললাম আমি আর খাবো না, জোর করলাম না খুব একটা বেশি। তার কারণ হচ্ছে কদিন ধরেই না ওর পেটে খুব লাগছে। তো এই যে ওইখানে ওষুধ এনে রাখাই আছে। আর তোমাদের ঘরের অবস্থা দেখাই, এই দেখো, এগুলো সব এখন আমাকে গোছাতে হবে, গুছিয়ে রাখতে হবে। টুবাই ওই ব্যাগটা গুছিয়ে রেখেছে, আমাকে এই ব্যাগটা গোছাতে হবে। তো জানি না কতটা কি করতে পারবো, কত তাড়াতাড়ি। তারপরে আবার এখানটাতে এই যে এগুলো রয়েছে, এগুলোও গোছাতে হবে। একদম ভালো লাগছে না শরীরটা। টুবাই যদি আমাকে কালকে রাতে বলতো তাহলেও হয়ে যেত, অসুবিধা হতো না। ও আজকে সকালবেলা আমাকে বললো যে আজকে বাড়ি গেলে আজকেই চলো, তা না হলে 4-5 তারিখ হয়ে যাবে আমার যেতে। তো আমি ভাবলাম যে 4-5 তারিখ মানে অনেকটা দেরি হয়ে যাবে, এবার ছেলেকে স্কুলে ভর্তি করা অনেক ঝামেলা আছে। তো তার জন্য আমি বললাম ঠিক আছে তাহলে আজকেই চলো। আর ছেলেকে ভর্তি করার দিনও টুবাই থাকবে না, পাশে একটা জামাইবাবু আছে, গবা জামাইবাবু বলি যাকে আমরা, তোমরা আমার ব্লগে তাকে দেখো। তো তিনি যাবেন আমার সাথে ছেলেকে ভর্তি করাতে, এবং অসুবিধা হবে না, তার ছেলেও যেহেতু ওই স্কুলটাতে পড়েছে, তো অসুবিধা হবে না ভর্তি করার জন্য। তো তার জন্য বললাম যে ঠিক আছে তাহলে আমি চলে যাচ্ছি, তুমি তাহলে আমাকে দিয়ে আসো। ও আজকে দিতে যাচ্ছে, ওরও খুব হ্যাট্রিক হয়ে যাবে ডিউটি করে এসে আমাকে দিয়ে আবার ওকে হয়তো কালকে ভোরবেলাতে রিটার্ন করতে হবে।
তো প্রচণ্ড হেট্রিক হয়ে যাবে। এবং ছেলে যদি ভর্তি না থাকতো তাহলে ধীরে সুস্থে যাওয়া যেত, তাহলে হয়তো 8-9 তারিখ করে গেলেও অসুবিধা হতো না, কিন্তু ছেলে স্কুলটা ভর্তি করাটা খুব মানে দরকারি। তো যাই হোক, এখানে এবার আমি কাজগুলো করে নিই তাড়াতাড়ি। ভাতটাও বোধহয় হয়ে এসেছে, ভাতটা নামিয়ে দেবো, দিয়ে একটু চা খাবো। সকালবেলা চা খেয়েছি, র চা খেয়েছি, আর র চা খেলে সত্যি কথা বলতে পেট ভরে যায় কিন্তু মন ভরে না, এরকম একটা ব্যাপার। তো এবার চাটাও করবো, আর এখানে সয়াবিনটাও করবো। কি সব কিছু কেমন মনে হচ্ছে না গন্ডগোল হয়ে যাচ্ছে, কেন কে জানে এরকম গন্ডগোলটা হচ্ছে। তো যাই তাতে করে নিই, চলো।
ছ মোটা চাল লাগবে।
6 মুঠো চাল, আমি তো ভাত বসিয়ে দিচ্ছি, পাপাকে গিয়ে বলো ভাত হয়ে গেছে মাম্মামের। পাপাকে গিয়ে বলো, শোনো শোনো শোনো, পাপাকে বলো যে চা খাবে ডিউটি জয়েন্ট করবার আগে।
লুচি মানে লুচি ভাজা লাগে।
হ্যাঁ হ্যাঁ, রুটি ভাজার আগে পাপাকে বলো যে পাপা চা খাবে। না থাক, তোমাকে আর আসতে হবে না, তুমি এসে খেলা করো, ঘরে খেলা করো।
দেখেছি।
পাপা এখন ডিউটি জয়েন্ট করবে, তুমি। ওর পাপা গেছে নিচে জল ভরতে, একটু পরেই ওর পাপার ডিউটি জয়েন্ট করতে হবে। তো ওর জন্য ও ঘুর ঘুর করছে, ঘুর ঘুর করছে। তার কারণ হচ্ছে ডিউটি জয়েন্ট করলে তো আর ওর পাপার সাথে দেখা হবে না, মানে পাপার কাছে থাকতে পারবে না, তখন আমার কাছেই থাকতে হবে। যার জন্য যতক্ষণ না ডিউটি জয়েন্ট করে তখন পাপার কাছেই ও থাকবে। তো আসুক, আমি তারপর জিজ্ঞাসা করি চা খাবে কি না। আর এখানে না কাজ করছে কয়েকজন, তোমাদের দেখাই দাঁড়াও। তো কেমন একটা লাগছে কথা বলতে। এই যে এখানে কাজ করছে, তো ওর জন্য ভিডিও করছে না, লজ্জা লাগছে। এখানে এই জানলাটার এখান দিয়েও একজনে কাজ করছে, নিচে বসে এমনি কাজ করছেন। তো যাই হোক, ওনারা কাজ করুক, আর আমি আমার ভাতের অবস্থাটা দেখি কত দূর কী হলো। খুব চাপ জানো তো, শ্বশুরবাড়িতে থাকলে শাশুড়ি রান্না, শাশুড়ি মা রান্না করে, আর এমনিতে তো আমার মাই রান্না করে, নাহলে আমার বোন আবার রান্না বান্না দিকে বিশাল এক্সপার্ট। ও 30-40 জনের রান্না ওর কাছে কিছুই না। শোনো,
পাপা চান করবো না, চা খাবো না।
চান করবে না, চা খাবে না, তা তুমি বসো, বসে খেলো একটু। হ্যাঁ হ্যাঁ বলো।
ভাত হয়ে গেলে ওখানে রেখে দেবে, না ফ্যানটা ফেলে দিয়েছে ওখানে রেখে দেবে।
হুম, আচ্ছা।
আমার বোন 30-40 জনের মতো রান্না ও কোনো ব্যাপার না, ও করে নেবে। রাইস, চিলি চিকেন এইসব মানে ও একদম এক্সপার্ট, প্রচুর তাড়াতাড়ি করে ও, এমনকি কাটা বাটা কাউকে দেবে না, নিজেই করবে। আর আমি ঢ্যাঁড়স, একটা ঢ্যাঁড়স, কিচ্ছু পারি না করতে। আর একটু ভিজবে, একটু ভিজুক, ভালোই হবে।
তো ভাতটা হয়ে যাওয়ার পর আমি চাটাও বসিয়ে দিয়েছিলাম, চাটাও হয়ে গেছে। এবার একটু চাটা নিয়ে তারপর একটু আরাম করে বসে চাটা খাবো। তো প্রতিদিনই ভাবি জানো তো যে চাটা খাওয়া এবার ছেড়ে দিতে হবে, কিন্তু হয়ে উঠছে না। অভ্যেস, বদ অভ্যেসের দাসী হয়ে গেছি আমি। তো যাই হোক, চাটা ছাঁকা হয়ে গেছে, এবার একটু চাটা খাবো। চাটা খেয়ে জানো তো একদমই সময় ছিল না, কোনো রকমে আমি খেলাম, ছেলেকে খাওয়ালাম, রেডি করলাম, দিয়ে নিজে রেডি হলাম, তারপর বেরিয়ে পড়লাম। আর এই যে টোটোতে ও এক সাইডে একা বসবে, বসতে পারে বলো? আমি তো ভয়ে যেন প্রাণ অষ্টাগত হয়ে যাচ্ছে। এইদিকে বসে রয়েছে, আর আরেকদিকে আমি আর টুবাই বসে আছি। তো এই তো আমরা টোটো করে যাচ্ছি এখন বাঁকুড়ার ডিপুতে, আমরা যেহেতু SBSTC বাসে করে যাব। তো এই যে চলেও এসেছি, আর এই যে এটা বাঁকুড়ার যে ডিপোটা সেইখানে এবার একটু বসবো। আর এখানে যতবারই আসি জানো তো, এই যে এই কালীমায়ের মন্দিরের দর্শনটা করে নিই, খুব ভালো লাগে এখানটাতে। তো এইটা ডিপোর ভেতরেই আছে। তো চলো এবার বসি, বসে অপেক্ষা করি। আর বাসটা পুরুলিয়ার পর কোন একটা জায়গা আছে সেখান থেকে আসে। টুবাই আমাকে জায়গার নামটা বলেছিল, আমারও মনে ছিল, তারপরে আমি ভুলে গেছি। তো যাই হোক, একটুখানি বসতে না বসতে বাসটাও চলে এসেছিলো। এই যে আমরা বাসে উঠে গিয়েছি, এবার কিছুক্ষণ পরেই চলে যাবো বাড়ি। অনেক দিনই থাকা হলো। এই একটা স্বভাব জানো তো, যতদিন বাঁকুড়ায় ছিলাম বর্ধমান যাওয়ার জন্য মনটা খারাপ লাগছিলো, আর এখন যে বর্ধমান যাচ্ছি তখন কেনই না বাঁকুড়ার জন্য একটু মনটা খারাপ লাগছে। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, এবং যা যা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। বাই।